প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে যোগাযোগ করার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তলে রাখছো বালা।
ভালো আছেন না?
জি।
নাম কি?
আলো।
আলো।
জি।
নাম তো ভালো। পরিবার আছে কে কে? হ্যাঁ, খালামণি আছে।
খালামণি আছে। জি।
বাবা মা কই?
না, বাবা মারা মারা গেছে।
হ্যাঁ,
মারা গেছে।
মারাই গেছে?
জি।
কই কি, এখন থাকেন খালামণির কাছে?
হ্যাঁ। হ্যাঁ, খালামণির খরচে থাকে। খালামণির বাচ্চা কাচ্চা নাই, এর জন্য থাকে।
কোন জায়গায় থাকেন?
এই তো থাকে, ঢাকায় থাকে।
বাড়ি কই?
ঢাকা আশুলিয়া থাকে।
আশুলিয়া।
জি।
আচ্ছা, কি করেন?
এই তো কাম করে।
কাজ করেন?
হ্যাঁ, কাম করে।
কি কাম?
কাম করে মানুষের বাসায় সেলাই মেশিন চালায়।
নিজের বাসায় নাই সেলাই মেশিন?
না না, সেলাই মেশিন আছিল, আম্মু অসুস্থ হয় না, ওইটা বেচ চালাইছে, এখন আর নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কই কি, আপনার মা অসুস্থ হয়ে গেছে গা?
এখন মানুষের বাসায় কাম করে। হ্যাঁ
আপনার মা অসুস্থ হয়ে গেছে গা?
হ্যাঁ, মা মারা গেছে আজকে সাত মাস চলতেছে।
সাত মাস হয়েছে। ও, এখন কি জন্য আসছেন প্রতিবেদনে?
এখন আইসি একটা মনের মতন মন, একটা দায়িত্ব যে নিব, অনেক কষ্টের মাঝখানে আছে, খালামণিটা অসুস্থ আছে, যে আমার পাশে থাকবে, আমি এর জন্য অসহায় আইসি প্রতিবেদন, একটা মনের মতন মন যে আমার দায়িত্ব নেবে, পাশে থাকবে, অসহায় বলে দায়িত্ব নিলে আমি দেখে শুনে তার কাছে বিয়ের সাথে বইয়ে যাবো।
হুম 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 আচ্ছা আচ্ছা, এখন
আর বয়স্ক অবয়স্ক না, যারা বয়স্ক তাদের বেশি ভালো লাগে, তাদের কাছে আমি বিয়ের সাথে বলবো যদি আমার দায়িত্ব নেয়, বাল বাচ্চা থাকে, ফ্যামিলি থাকে, তাতেও কোনো সমস্যা নেই।
হুম বয়স্ক এত পছন্দ করে?
বয়স্করও পছন্দ লাগে, বয়স্ক মানুষের চোখে লজ্জা পর্দা আছে, অবয়স্ক মানুষের পছন্দ লাগে না, এর জন্য।
হুম, লজ্জা পদ্মা নাই না?
হ্যাঁ, বাচ্চা কাচ্চা থাকলেও বিয়ে বমুক, তাতে কোনো সমস্যা নেই।
ও
আর বয়স্ক মানুষের আমার পছন্দ লাগে, বয়স্ক মানুষের দুঃখ সুখ বুঝে, পাশে থাকবো, এর জন্য চাই।
হুম, ও, আপনার এই খালামণি আছে না?
হ্যাঁ, খালামণি আছে, খালামণি এখন বর্তমানে অসুস্থ।
হুম
এখন যে আমার দায়িত্ব নিব, যে আমার পাশে থাকবো, এখন এমন একটা মানুষ চাই, বয়স্ক বয়স্ক মানুষই চাই।
হুম, আচ্ছা আচ্ছা, তো যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ করবে, আমার একটা মোবাইল নম্বর আছে, এটা দিয়ে যোগাযোগ করবে।
নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ, বলেন আপনি।
আমি বলে দিতাম।
জি
আচ্ছা দর্শক, এই যে আলোর নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবে না। নাম্বার হচ্ছে zero one eight four one four five zero double seven two nine. নাম্বারটা আবার বলতেছি, zero one eight one four five zero double seven two nine. আচ্ছা, লাস্টে টু নাইন উনত্রিশ, এটাই আপনার নাম্বার না?
জি।
আচ্ছা, এই নাম্বারে ফোন দিয়ে দর্শক ভাইরা অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলতে।
এখন একটাই কথা কই যে আমার পাশে থাকবে, দায়িত্ব নেবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আল্লাহ বিল্লাহ করবো, ডাল ভাত খাই, লবণ ভাত খাই, এটাই আলহামদুলিল্লাহ।
হুম হুম,
কিন্তু বয়স্ক মানুষের যারা বিয়ে করছে তাদের সাথে কথা বলতেছে, আমার ভালো লাগবে।
ভালো লাগবে।
হ্যাঁ
বিয়ে করছে বউ না এরকম মানুষ হলে ভালো।
হ্যাঁ, এমনও মানুষ আছে বউ নাই, বাচ্চা কাচ্চা আছে, বউ মারা গেছে, তার কাছেও বিয়ে বইতে আমি রাজি আছি আলহামদুলিল্লাহ।
হুম, আচ্ছা, আর ঠিকানা চাইলে দিবেন, আসতে পারবে না?
হ্যাঁ, ঠিকানা দিলে বাসায় আসতে বলবো, ঠিকানা অন্য জায়গা না, ডাইরেক্ট বাসায় নিয়ে আসবো।
হুম, ঠিক আছে, ওকে, ভালো করে কথা বলেন। শেষ করি। হ্যাঁ, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আলুর কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।